অসহায় পাহাড়ি আদিবাসী মানুষের একমাত্র ভরসা অন্তর হাজং। কখনো হাজং ভাষা, কখনো বৃক্ষরোপণ, আবার কখনো দুস্থ অসহায় মানুষের পাশে ত্রাণ নিয়ে বাড়ির দরজার সামনে হাজির হন মানবিক এই অন্তর হাজং। একমাত্র টিউশনির টাকা দিয়ে দীর্ঘদিন ধরে অবহেলিত মানুষের পাশে কাজ করে যাচ্ছেন এই যুবক।
গরিব দুঃখীরে সব দেখতাছে, কম্বল দিতাছে, মানে বাচ্চা পোলাপান রে ওই যে খাতা কলম টাকা পয়সা সাহায্য করে। ভালো ছেলেরে তো ভালোই কয়।
আমরা হাজং সম্প্রদায়ের, আমরা হাজং সমাজে অন্তরদা অনেক কাজ করে। উনি আমাদের হাজং সম্প্রদায়কে ভাষাকে ধরে রাখার জন্য অনেক কাজ করতেছে, যাতে আমাদের এই ভাষাটা হারিয়ে না যায়। আমি নিজে একজন হাজং হয়ে হাজং ভাষা বলতে পারি না। এমন অনেক ছোট ছোট ছেলে মেয়ে আছে যারা ঢাকায় বড় হচ্ছে, তারা হাজং হয়েও তারা হাজং ভাষা বলতে পারে না, বাংলা ভাষায় কথা বলে। তাই উনি আমাদের ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য আমাদের এই সমাজে, হাজং সমাজে এই কাজটা করে যাচ্ছে সবার জন্য।
অন্তর কাকু আমার কাকা লাগে। উনি আমাদের বিভিন্ন কাজে অনেক সাহায্য করে থাকেন। না কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য নাচ গান এরকম, তারপরে লেখাপড়ায় সাহায্য করেন, কোনো বিপদে পড়লে সাহায্য করেন। উনি একজন অনেক ভালো লোক। তিনি সবার বিপদে আপদে রক্ষা করেন, সহায়তা করেন। বন্যার সময় অনেকজনকে সাহায্য করেছিলেন।
অন্তর খুব ভালো কাজ করে, যে যে কোনো কি রুগী যদি রক্ত অভাব পড়ে, সে অন্তরকে মোবাইল করে, অন্তরে মোবাইল করে অন্তর রক্ত জোগাড় করে রক্ত দিয়ে বাঁচায়। অনেক বিভিন্ন জায়গায় তাদেরকে আমরা হাজং এলাকা সবাই জানে যে অন্তর সেরকম উপকার করে, সবাই জানে, সবাই দেয়।
নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার কুল্লাগড় ইউনিয়নের খুজিগড়া গ্রামের রবীন্দ্র হাজংয়ের ছেলে অন্তর হাজং। অন্তর হাজং গরিব অসহায় মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন। গ্রামের অসহায় দুস্থ মানুষ ও অসুস্থ রোগী আর্থিক সমস্যায় পড়লে ছুটে আসেন তিনি, সাধ্যমতো বাড়িয়ে দেন সহযোগিতার হাত। ২০১৪ সাল থেকে দরিদ্র শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণের মাধ্যমে শুরু হয় মানবিক কার্যক্রম। এরপর থেকে উপার্জিত অর্থ থেকে একের পর এক মানবিক কাজ করে আসছেন তিনি, যার মধ্যে দুর্গাপুর ধোবাউড়া উপজেলার গরিব শিক্ষার্থীদের বিনামূল্যে শিক্ষা সহায়তা, ফর্ম পূরণ, বস্ত্র বিতরণ, মাদক বিরোধী কর্মশালা, বাল্যবিবাহ বন্ধে সচেতনতা, নারী উন্নয়ন সেমিনার, যুব সমাজকে মোবাইল আসক্তি থেকে নিরুৎসাহিত করতে পাঠাগার স্থাপন ইত্যাদি।
স্থানীয় হাজং সম্প্রদায়ের অনেকেই বলেন, নিজস্ব ভাষা রক্ষায় পাখি, নানান খাবার, আচার আচরণ ও সংস্কৃতির নানা বিষয়ে হাজং ভাষায় বলা শব্দগুলোকে সবার সঙ্গে পরিচিত করার মাধ্যমেই চলছে এই ভাষা চর্চা, যার মূল সংগঠক অন্তর হাজং। নিজেদের ভাষাকে টিকিয়ে রাখতে হাজং অধ্যুষিত গ্রামে গ্রামে গিয়ে ভাষা চর্চা সহ পাহাড়ি আদিবাসীদের সকলের আপদে বিপদে এগিয়ে আসেন এই যুবক।
আমি আসলে একজন শিক্ষার্থী, তো শিক্ষার পাশাপাশি আমি আমার জাতিগোষ্ঠীর মানুষের জন্য, আদিবাসীদের অধিকার আদায়ের জন্য আমার যে মায়ের ভাষা সহ সংস্কৃতি ঐতিহ্য যেগুলো হারিয়ে যেতে বসেছে সেগুলো নিয়ে কাজ করি। এবং আমাদের যে হাজং জাতিগোষ্ঠী, তারা বিভিন্নভাবে পিছিয়ে পড়া, তারা বিভিন্ন শিক্ষা দীক্ষায় এবং সুযোগ সুবিধায় বঞ্চিত। তাদের যে সুযোগ সুবিধা এবং তাদের যে দুঃসময়ে আমি যতটুকু সম্ভব আমার সাধ্য অনুযায়ী আমি পাশে থেকেছি এবং সচেতনতামূলক কাজে ছুটে গেছি। Bangladesh এ আমাদের শেরপুর, নেত্রকোনা এবং ময়মনসিংহ এবং সুনামগঞ্জ সহ 4টি জেলায় যে আমাদের উপজেলা, কিছু কিছু উপজেলায় আমাদের প্রায় 101টি হাজং গ্রাম রয়েছে, সেখানে 20,000-এর মতো আমাদের হাজং জাতিগোষ্ঠী রয়েছে। তো আমি চেষ্টা করেছি 101টি গ্রামে গিয়ে তাদের সচেতনতামূলক সভা, সেমিনার এবং তাদের বিপদে আপদে পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। তো আমি আমার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমার যে আদিবাসী আমরা জাতি এবং আমার যে হাজং জাতি, তারা যেন এই বর্তমান যে আমরা বলি ডিজিটাল বাংলাদেশ, তো এই ডিজিটালের সাথে যেন আমরা তাল মিলিয়ে সমন্বয়ে চলতে পারি, আমরা যাতে বিভিন্ন আমাদের অধিকারগুলো আমরা জানতে পারি এবং অধিকার আমরা যেন বঞ্চিত না হই এবং আমরা যাতে সমানভাবে একসাথে বাস করতে পারি, সেটাই আমার লক্ষ্য।